আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন vlog এ আপনাদের অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ video টা সকালবেলায় রান্নাবান্না থেকে শুরু করলাম, আর আজ সকাল সকালই রান্নাবান্না স্টার্ট করে নিয়েছি, কারণ আজ আসবে আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট। তো চলুন ঝটপট রান্না করতে থাকি আর আপনারা সঙ্গে থাকুন।
দেখুন পেস্ট আমার রেডি, এখানে দই আছে, তো ঝটপট করে এটা ছেঁকে নিই, দিয়ে দেখা যাচ্ছে। আর ওয়েদারটা এখনও ক্লিয়ার হয়নি, রোদ ওঠেনি, এখন ওই 8টা 20 নাগাদ হয়ে আছে। তো চলুন ঝটপট করে করে নিই কাজগুলো, কারণ ও খেয়ে অফিস। এখন আমাদের প্যাকিং শুরু হবে। এখন এই দেখুন 15টা বাজছে, লাইটটা অন করি। তো এগুলো ভরতে হবে, ওখানে প্যাকিং করতে হবে। আর এইখানে করছে আয়রন, শ্বশুরবাড়ি যাবে বলে আয়রন করছে। হ্যাঁ, তুমি সেই জন্যই তো করছো। আর এখানে দেখুন আমার পুরো মশলাটা হয়ে গেছে, আর সত্যি টেস্টটা দারুণ হয়েছে। এবার এই কফিগুলো এতে দিয়ে দেবো, তারপর একটু কষিয়ে নেবো। তিন দিকে কাজ চলছে, ভাতটা ফোটাচ্ছি, এটাও ব্রেকফাস্ট আমার তৈরি করছি, এটাও করছি, কারণ আমার টোস্টারটা খারাপ হয়ে গেছে, তো ঝটপট করে কাজগুলো।
রান্না বান্না সবটা কমপ্লিট করে এখন ব্যালকনিতে বসে আছি আর খাচ্ছি পাঁপড় ভাজা। আজ প্রচণ্ড পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করছিল। তো সবাইকে গুড মর্নিং। নেক্সট ডে হয়ে গেছে, এখন বাজছে 4:30 আর আমরা ঘুম থেকে উঠে গেছি। তারপর কালকে আর কোনো video করা হয়নি। এখন গরম পানি খাচ্ছি, ব্যাগ প্যাকিং হয়ে গেছে আর আমরা বেরিয়ে যাচ্ছি। এখন বাজছে 5:10, আর কোথায় বেরোচ্ছি? তো আজ যেহেতু বাড়ি যাওয়ার কথা আপনাদেরকে তো বলাই হয়নি যে বাড়ি যাব, তো হ্যাঁ এখানে বাড়ি যাচ্ছি। আর আগের দিন ভাই এসেছিল, শরীরটা এত খারাপ থাকার কারণে আমি আর কোনো video করতেই পারিনি সেই মুহূর্তে। আর আজকে দেখুন কতটা কুয়াশা, এখন 5:15 বাজছে। ওই আমরা 5টার বাসটা ধরবো ভাবলাম, বাট আর হলো না। বাট 5টা 20-তে যে বাসটা আছে ওই বাসটা ইনশাল্লাহ ধরে নেবো। তো চলুন যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। বাস স্ট্যান্ড চলে এসেছি, আর এই দেখুন দুটো পরপর বাস লেগেও গেছে। 5টার বাসটা আমরা মিস করে দিয়েছি, আর ভাই বাস থেকে নেমেও গেছে, আর এই বাসটা পুরোটাই ফাঁকা। তো আমি তো আমার মনের মতো পছন্দ করে জায়গাটা নিয়ে নিলাম। আর দেখুন এখানে ও ব্যাগগুলো সব নিয়ে চলে এলো। তো চলুন বাস ছাড়ুক, দেন দেখা হচ্ছে আপনাদের সাথে। এখানে বাস ছেড়ে দিয়েছে, আর আমি একটু তেলাওয়াত করে নিচ্ছি, কারণ বাড়িতে যাওয়ার পর সময়টা পাবো কি পাবো না, সেই জন্য আমি এইখানে তিলাওয়াতটা করে নিলাম। আর আমি এখন এভরিডে মর্নিংয়ে যত সূরাগুলো থাকছে একটা একটা করে পড়ে কমপ্লিট করার চেষ্টা করছি। ফাইনালি আমরা হাওড়া ব্রিজ চলে এসেছি। আর দেখুন যতই কুয়াশা যতই ঠান্ডা থাকুক, মানুষ কিন্তু নিজে নিজের কাজে সবাই লেগে পড়েছে। কুয়াশাতে এই পারের ওই পার কোনো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু মানুষজনের জগজমাটটা বেশ ভালোই আছে। আজ প্রায় এক মাস পর বাড়ি যাচ্ছি, খুব এক্সাইটমেন্টও আছে আর খুব ভালোও লাগছে। আর সব থেকে বড় কথা আজকে বাড়িতে সবাই আছে, মানে আমার ফুইরাও আছে, সেই জন্য আমি আরও বেশি এক্সাইটেড আছি। তো ফাইনালি বাস থেকে নেমে গেলাম। আর এই দেখুন হাওড়া ব্রিজটাকে তো আমি তো খুঁজেই পাচ্ছি না যে কোথায় আছে। তো যাই হোক, এখন বাজছে 6:20, আমরা পৌঁছে গেছি। আর আমাদের ট্রেন আছে 6:45 নাগাদে। আর এই দেখুন ভাই নামছে, আর আমার সঙ্গে ও আমাকে ধরে ধরে নামাচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো আমরা স্টেশনে ঢুকে গেছি, আর আজকে স্টেশনটা একটু ফাঁকা আছে।
আমরা এখানে দেখে নিলাম প্রত্যেকবারের মতো আজকেও 6 নম্বর প্ল্যাটফর্মেই আমাদের ট্রেনটা লেগেছে। তো আমরা প্ল্যাটফর্মে যাওয়ার আগে এইদিকে মনজিনিসে চলে এসেছি। আগে এখানে মিও আমোরে ছিল, কিন্তু সেটা এখন মনজিনিস হয়ে গেছে, জানি না কেন। তো প্রত্যেকবারের মতো এইবারেও আমি ভেজ পেটিস নিচ্ছি আর তার সঙ্গে কিছু স্ন্যাক্সও নেব, কারণ আমি কিছু খাই না খাই একটা করে ভেজ পেটিস তো খাই ট্রেনে যাবার মানে সময়ে। তো এই দেখুন আজকে স্টেশনটা কিন্তু প্রচণ্ড ফাঁকা আছে। ওটাই ভাবছিলাম আজকে এত ফাঁকা কেন স্টেশন, তারপর মনে পড়লো ও আজকে তো সরস্বতী পুজো, হয়তো সেই কারণেই ফাঁকা। তারপর চোখে পড়লো এখানে বন্দে ভারত, কিন্তু ট্রেন কি দেখবো তার আগে দেখছি যে এখানে সবাই নিজেদের সেলফি তুলতেই ব্যস্ত ছিল। ট্রেন তো পুরনো হয়ে গেল, বাট এই যে সেলফি তোলার tranding টা এখনও পুরনো হলো না। তো যাই হোক, এইদিকে আমাদের ট্রেনও লেগে গেছে। আর দেখছি যে এইখানে আজ প্রচুর ভিড় আছে। এমনিতে স্টেশনে প্ল্যাটফর্মগুলো ফাঁকা ছিল, কিন্তু এই প্ল্যাটফর্মটা চরম হারে ভিড় ছিল। তো যাই হোক, আমরা সিট নিজের মনের মতো পেয়ে গেলাম বেসিক্যালি। আর এইখানে সব কিছু ঠিকঠাক করে লাগিয়ে দিলাম। আর ভাই বলছিল প্রচণ্ড গরম, সেই জন্য ভাই নিজের জ্যাকেটও খুলে দিল। আর এইখানে আমি আমার ভেজ পেটিস নিয়ে বসেও গেলাম। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, কারণ আমাকে খিদেও পেয়ে গেছে। এখানে এখন ট্রেন ছাড়েনি, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। আর এখানে এরা গল্প করতেই সকলে ব্যস্ত ছিল, আমাকে তো কেউ পাত্তাই দিচ্ছিল না। তো চলুন এবার যাওয়া যাক, সঙ্গে থাকুন। আর আজ লিটারেলি এতটা কুয়াশা ছিল যে আমাদের ট্রেনও 10 মিনিট লেটে ছেড়েছিল, আর ট্রেনও চলছিল প্রচণ্ড আস্তে আস্তে, সেই জন্য আমি একটা চা নিয়ে নিলাম। আর এখন আমরা প্রায় বর্ধমানের কাছাকাছি চলেও এসেছি, আর ওয়েদারটা বেশ ভালো লাগছে। আজ অনেকদিন পর আমরা তিনজন আসছি, মানে আমি, ভাই আর ও, আর বেশ ভালো মজাও হচ্ছিল আর টাইমটাও বেশ ভালো পাস হচ্ছিল। তো ফাইনালি এখানে আমরা বর্ধমান পৌঁছেই গেছি, বেশ ভালো লাগছে। আর মাত্র কিছুক্ষণ তারপরে আমরা বাড়ি পৌঁছে যাব, এটার জন্য আমি তো ভেবেছিলাম প্রচণ্ড এক্সাইটেড। তো চলুন বাড়ি যাওয়া যাক, আমার সঙ্গে আপনারাও একটু ট্রেন জার্নিটা এনজয় করুন। তো এত ঘন্টা প্রতীক্ষার পর আমরা সিউড়িতে নেমে গেছি, আর এখানে ভাই আর ও লাগেজ নিয়ে যেতেই ব্যস্ত, আর আমি তো বিন্দাস ফোন নিয়ে ক্যামেরা করতে করতে যাচ্ছি। তো যাই হোক, টোটোটা পেয়ে গেছি, কারণ আমরা পিছন দিকে যেহেতু নেমেছিলাম সেহেতু টোটোটা তাড়াতাড়ি পেয়ে গেছি, নাহলে অনেকটাই হাঁটতে হতো। আর কি ভালো লাগছে যে এক মাস পর সিউড়ি এসেছি, আর ও এখানে চলে এসেছে মোরব্বা মিষ্টি নিতে। আমি আর ভাই তো টোটোতেই বসেছিলাম আর ও নেমেছে। তো ফাইনালি আমরা আমাদের পাড়ায় চলে এসেছি, আর আমি আমার দেখতে পেয়েছি সোনাকে, মানে আমি আমার বিনিকে দেখে নিয়েছি। আর এই দেখুন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজশাহীতে বারণ করলো। আমি বড় হয়ে গেছি,
এটা কে গো?
এরকম করে
বলো টাটা, বলো বলো টাটা।
তো বাড়িতে ঢুকে গেছি, আর এখানে একটা বড় ফার্স্টে এসে এসেই সারপ্রাইজ পেয়েছি ইসরা বাবুদের। আর এখানে আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে, আর বিনি প্রচণ্ড এক্সাইটেড। আর সব থেকে ইম্পর্ট্যান্ট কথা, আজকে আমাদের বাড়িতে একটা ফাংশন আছে, সেটা কি কেন কি বৃত্তান্ত সেটা ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে স্টার্ট করব আমি, মানে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুধু এতটুকুই যে নেক্সট video অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ওইটা কেউ মিস করবেন না, তার সঙ্গে এটাও কেউ মিস করবেন না। এখানে তো আমরা খাওয়া দাওয়া করছি, সঙ্গে আমাদের ইশরা বাবুও আছে, ভাবিও আছে। তারপরে আমি এখানে মানে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। আর এইখানে দেখুন মামি টামি সবাই চলে এসেছে, আর খুবই তুমুল হারে চলছে আমাদের রান্না বান্না। আর এখানে ইসরা বাবু তো একটু লজ্জাই করছে মনে হচ্ছে। যাই হোক, অনেক ভালো লাগছে, অনেক মজাও লাগছে, আর আমি অনেক এক্সাইটমেন্টও আছি যে আসছে সময়ের জন্য। আর এখানে আমি আমার ভাইয়ের সঙ্গে অনেক কথোপকথন করছিলাম। তো চলুন এর সঙ্গে আজকের video মানে এখন অবধি যে ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিওতে মানে নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সবাই সঙ্গে থাকবেন। আর এই ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগেছে তো please একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট পার্টের জন্য। ততক্ষণের জন্য সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।